সুদূর দাক্ষিণাত্য 10 রাত্রি 11 দিনের তামিলনাড়ু ও কেরালার বেশ কিছু দর্শনীয় স্থান ভ্রমণ। কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলো থেকে আমার প্রিয় দর্শক বন্ধুরা দক্ষিণ ভারত যাওয়ার জন্য আমাকে আবেদন করেছিলেন। ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফে আমি PINTU CHITRAKAR ওনাদের ভ্রমণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলাম।
Good morning. Good morning.
Good morning.
Chakraborty বাবুর সঙ্গে পরিচয় করিয়ে দিন। উনি LIC of ইন্ডিয়াতে কর্মরত আগে ছিলেন, তো অবসর জীবনে একটু বললেন যে দক্ষিণ ভারত ভ্রমণে যেতে চাই, সেই জন্যই আমার প্রিয় সাথী হয়ে গেছেন।
কর্মরত এবং অবসরপ্রাপ্ত আমার সহযাত্রী দল। হাওড়া থেকে তিরুচিরাপল্লী পৌঁছে শ্রীরঙ্গমের মন্দির দেখে আমাদের যাত্রা শুরু হয়েছিল। একাকী যাত্রীরাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, যেমন mister Bandyopadhyay.
Sir good morning.
12663 Howrah Tiruchirappalli superfast express সপ্তাহে দুদিন চলে। এই ট্রেনে আমাদের যাত্রার অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করব।
সাথে আছেন উলুবেড়িয়ার শিক্ষক মহাশয় মিস্টার
পলাশ কুমার ভূঁইয়া।
পলাশ কুমার ভূঁইয়া মহাশয় এবং ওনার মিসেস আচ্ছা, সাথেও ওনাদের বাঙালি সহযাত্রী আছেন।
ঝর্ণা ভূঁইয়া।
বেঙ্গলি आप? আচ্ছা, ও নন বেঙ্গলি। आप लोग कहाँ जा रहे हैं?
তিরুচিরাপল্লী।
তিরুচিরাপল্লী, ওকে। যাত্রা শুভ হোক। দুর্গা দুর্গা, জয় মা দুর্গা। তো
মাদুরাই যাওয়ার সময় বন্দে ভারতের অভিজ্ঞতা লাভ হয়েছিল। আবার মিস্টার অ্যান্ড মিসেস কুণ্ডু যেমন কম খরচে সুন্দর একটা ভ্রমণ পরিকল্পনা চেয়েছিলেন, ঠিক সেইভাবেই আমাদের মাদুরাই রামেশ্বরম কন্যাকুমারী ভ্রমণ সম্পূর্ণ হয়েছিল। তার সাথে আমরা কেরালার তিরুবনন্তপুরম এবং কুইলনের বোট যাত্রাও করেছিলাম। কম খরচে সরকারি বোটের তথ্য এই ভ্রমণ সিরিজে পাবেন।
হাওড়া তিরুচিরাপল্লী এক্সপ্রেসে আমি প্রিয় সাইড লোয়ার সিটেই আছি। এই হলো আমার সাইড লোয়ার সিটখানি।
ট্রেনের খাবারের মান কেমন ছিল এবং আপনাদের কোথায় খাবার কিনে খাওয়া উচিত তার তথ্যও দেব। নিখাদ ভ্রমণপ্রেমী মাইতি দম্পতি আমার পরিষেবায় খুশি হয়েছিলেন, দেখুন তার প্রমাণ।
দর্শন হয়েছে একদম। স্বামী জয় রঙ্গনাথ স্বামী।
আমরা যে পথে এগিয়েছিলাম ঠিক এই পথেই বহুকাল পূর্বে, বহু বছর পূর্বে চৈতন্য মহাপ্রভু রঙ্গনাথ স্বামী মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKARের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং হাওড়া তিরুচিরাপল্লী ট্রেন যাত্রা আর তার সাথে শ্রীরঙ্গমের মন্দিরের গল্প শুরু করা যাক।
হাওড়া তিরুচিরাপল্লী এক্সপ্রেসে আমি গাইডেন্স ফিওয়ালা ট্রিপটা আজ 1 ডিসেম্বর 2024-এ শুরু করছি।
টিকিট কাটার দায়িত্ব থেকে শুরু করে হোটেল বুকিং, গাড়ি বুকিং সমস্ত কিছুই আমিই করেছিলাম। কিন্তু আমি তথাকথিত প্যাকেজ বিক্রি করিনি। আমি বলেছিলাম যে খরচ আপনাদের, সমস্ত খরচের স্বাধীনতা আপনাদের। আমি 10 থেকে 11 দিন আপনাদের সাথে থেকে আপনাদেরকে এই সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেখিয়ে দেব।
হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া তিরুচিরাপল্লী এক্সপ্রেস সপ্তাহে বৃহস্পতি এবং রবিবার দিন ছাড়ে। হাওড়া থেকে শুরু করে শেষ স্টেশন তিরুচিরাপল্লী পর্যন্ত থার্ড এসিতে ভাড়া 2065 টাকা, স্লিপার ক্লাসে ভাড়া 790 টাকা এবং থ্রি টায়ার এসি ইকোনমিতে ভাড়া 1955 টাকা। রবিবার দিন যাত্রা শুরু করে আমরা সোমবার দিন সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম বিশাখাপত্তনম অর্থাৎ ভাইজাগ রেল স্টেশন। এখানে ইঞ্জিনের অভিমুখ চেঞ্জ হয়।
আজকে রাত্রেবেলা আমাদের ঘুম ভালোভাবেই হয়েছিল। সকাল 7:40-এ আমরা বিশাখাপত্তনম স্টেশন থেকে আবারও রওনা দিচ্ছি দক্ষিণ ভারতের উদ্দেশ্যে। তো এই হলো বিশাখাপত্তনম রেল স্টেশন। রাত্রেবেলা ঘুম ভালোভাবে হয়েছে?
হয়েছে।
আচ্ছা, আর আপনার সিট তো আপার বার্থে ছিল আপনার, তারপরে কি ব্যবস্থা হলো?
তারপরে নিচে এই বালাসৌরের একটি ছেলে ছিল, টিটিকে বললাম বয়সটা কত দেখেন, বলছে 18 বছর।
হুম হুম আচ্ছা,
তো আমি সে আসেনি, টিটিকে বললাম আমি, টিটি আপনি বসুন, বারবারই বলছে আপনি বসুন।
হুম হুম আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে এই লোয়ার বার্থেই তাহলে ঘুমটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা ভাইজাগ স্টেশন তো অতিক্রম করলাম, এরপরে কিছু পরে গোদাবরী নদী, রাজামুন্দ্রি দেখবো একটু পরে।
হুম,
তো চলুন এখন আপাতত এখানকার স্থানীয় কলা একটুখানি খেয়ে নেওয়া যাক, একটু ব্রেকফাস্ট আমরা সেরে নিই, তারপরে তো আরও ইডলি বড়া হবে আর কি, ঠিক আছে?
হবে হবে।
তো চলুন চক্রবর্তীর সঙ্গে আরও আপনাদের ইন্টারাকশন পরে করাচ্ছি।
আচ্ছা, thank you, thank you.
মর্নিং মর্নিং একদম ওকে।
সহযাত্রীরা ভালো হলে, পর্যটক বন্ধুরা ভালো হলে এমনিতেই পরিবেশটাকে আরও বেশি সুন্দর মনে হয়। বছরের বেশিরভাগ সময় একা ঘুরে বেড়াই, সহযাত্রী এরকম সুন্দর দল পেলে মন ভরে ওঠে। 2025-এ আপনারা আমার সাথে এইভাবে বেরিয়ে পড়তে পারেন। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত বিশাখাপত্তনম, এরপরে রাজামন্দ্রি আসবে, তখন আমরা গোদাবরী নদী অতিক্রম করব। চলুন রিটায়ার্ড ব্যাংক কর্মী বন্দ্যোপাধ্যায় বাবুর সাথে আলাপ করা যাক।
বন্দ্যোপাধ্যায়বাবু দুর্গাপুর থেকে এসেছেন, আরও পরিচয় পরে করাবো। তো এখন আমরা আপাতত বিশাখাপত্তনম স্টেশন ছেড়ে দিয়েছি। স্যার জানলার ধারেই বসেছেন, লোয়ার বার্থ। ওদিকে পথের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের এগিয়ে যাওয়া হচ্ছে। চলুন পরে আরও গল্প হচ্ছে। একদম।
আমার সাথে থাকা আমার প্রিয় দর্শক বন্ধু এবং সাথে যারা সহযাত্রী, তাদের সবার 4 মাস আগেই ট্রেনের টিকিট কেটেছিলাম, যার জন্য সবারই লোয়ার বার্থে হয়েছে, দম্পতিদেরও লোয়ার বার্থে হয়েছে এবং যারা সিঙ্গেল পার্সন যে দুজন স্যার আছেন তাদেরও লোয়ার বার্থেই আমি সিটের ব্যবস্থা করেছিলাম। শুধু দিলীপ চক্রবর্তীবাবু যেহেতু পরে টিকিট কেটেছিলেন তাই ওনারটা আপার বার্থে হয়। হাওড়া তিরুচিরাপল্লী এক্সপ্রেসে আমি প্রিয় সাইড লোয়ার সিটেই আছি। এই হলো আমার সাইড লোয়ার সিটখানি, B2 15।
2 December 2024, এখনও পর্যন্ত ট্রেনে ভিড় সেরকমভাবে দেখতে, মানে অবাঞ্ছিত ভিড় দেখতে পাচ্ছি না। উত্তরপ্রদেশে বা উত্তরপ্রদেশ অতিক্রম করে যখন আমরা পাঞ্জাব রাজ্যের দিকে যখন যাই, তখন সেখানে অনেক অবাঞ্ছিত ভিড় আমরা স্লিপার ক্লাসে এবং এসি কামরাতেও দেখে থাকি। আমি স্লিপার ক্লাসেও যখন নিরুপমা ম্যাডামের ওখানে যখন দেখা যখন করতে গেলাম, সেখানেও সেরকম অন্যরকম কোনো ভিড় দেখিনি। তো এই হলো আমার B2 coach. তো স্যার, রাত্রেবেলায় ঘুম ঠিকঠাক হয়েছে তো?
একদম ওকে ওকে।
ওকে। আচ্ছা ম্যাডাম, আপনি তো জানালার ধার চেয়েছিলেন এবং লোয়ার বার্থ চেয়েছিলেন। 4 মাস আগে কিন্তু আমি সেটার ব্যবস্থা করেছিলাম, এটাই বলার ছিল। তো এখন জানলার ধারের সৌন্দর্য দেখতে দেখতে চলুন, আর বাকি আরো কথা হচ্ছে, ঠিক আছে তো? এই ঠিক আছে, চলুন, পরে আরো কথা বলছি।
Thank you.
ওকে।
রাজামন্দ্রি, এই রাজামন্দ্রি রেল স্টেশন অতিক্রম করার পরেই আমরা বিখ্যাত রেল এবং সাথে সড়ক ব্রিজ গোদাবরী নদীর ব্রিজটা দেখতে পাবো। এই মুহূর্তে আমরা গোদাবরী নদীর রেল সাথে যে সড়ক ব্রিজ সেটা অতিক্রম করছি। ভূগোলের নিয়ম মেনে এটাই বলার যে গোদাবরী নদী বঙ্গোপসাগরে মিলিত হওয়ার বেশ কিছুটা আগে এখানে ভীষণ রকমের চওড়া।
বললেন যে ডিম আর পাউরুটি কেমন বানিয়েছে দেখা যাক, তো সেই জন্যই আমরা নিয়ে নিয়েছি। এই কত দাম নিল?
50 টাকা করে।
50 রুপিস। এতে আশা করছি আপনাদের পেট ভর্তি হয়ে যাবে। টেস্ট কেমন?
আপনারা আইআরসিটিসির পিএনআর নম্বর দিয়ে অনলাইনেও খাবার অর্ডার করতে পারেন। এছাড়া এই ট্রেনে খাবারের কামরাও ছিল। দেখতে দেখতে আমরা বিজয়ওয়াড়া জংশনে এসে পৌঁছলাম। প্রায় দুপুরবেলার দিকে আপনারা বিজয়ওয়াড়া জংশনে এসে পৌঁছবেন, অর্থাৎ আমরা হাওড়া থেকে চেন্নাই যাওয়ার মাঝামাঝি পথে এসে পৌঁছলাম।
8:55 বিজয়ওয়াড়া এসে পৌঁছলাম।
চলুন এখন মধ্যাহ্নভোজনটা সারা যাক। 180 টাকা দিয়ে এই চিকেন রাইস থালিটা নিয়েছিলাম, স্বাদ ঠিকঠাক ছিল।
যে সহযাত্রী ওনাদের থেকে আমি ঠেকুয়া পেয়ে গেছি। এটা বিহারের একটা বিখ্যাত খাবার। क्या नाम आपका?
चंदन,
आप कहाँ से हो? आप बिहार पटना।
बिहार पटना।
अरे ऐसे बिहार के लाला के साथ हम यात्रा कर रहे हैं, और इधर भी एक लल्ला है इधर है, हाँ एकदम। तो चलून इसका कभी टेस्ट करते हैं। हाँ टेस्ट करो, टेस्ट करो একটুখানি।
হুম হুম
अच्छा है, कैसा है?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
मुझे तो अच्छा ही लग रहा है एकदम। জয় কলকাতা, জয় পাটনা।
ইস্কন থেকে অনেক মানুষের একটি দল শ্রীরঙ্গমের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। আমি ওনাদের কথা শোনার জন্য ওদের সাথে যোগদান করেছিলাম। আমি এখানে মেঝেতেই বসে পড়েছিলাম।
আপনার নাম?
সোমদেব দাস।
সোমদেব প্রভুর সাথে এই যে অনুষ্ঠানে আমি যে অংশগ্রহণ করতে পারলাম, আমার ভীষণই ভালো লাগলো এবং আমি ধন্য হলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রামা হরে রামা রাম রাম হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এটা আমি বাড়িতে অবশ্যই করার চেষ্টা করব এবং আপনারাও ধর্মের মধ্যে থাকুন, তাহলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, প্রভু কৃষ্ণের নাম করে, রাধা কৃষ্ণের নাম করে এগিয়ে যাবেন। হরি বল, হরি বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Tiruchirappalli junction rail স্টেশনে আমরা মধ্যরাত্রি 2:30-3টের দিকেই পৌঁছে গিয়েছিলাম। আমরা যেহেতু সকাল সকাল শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরে যাব, তাই আর কোনো হোটেল বুক করিনি। স্টেশনেই আমরা ফ্রেশ হয়ে যাই।
তিরুচিরাপল্লী রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে ব্রেড অ্যান্ড স্প্রেড, এখানে আমরা চা ও দুধ খেয়ে নিচ্ছি। চলুন আমরা এখন যাব শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির দেখতে। জয় শ্রী রঙ্গনাথ স্বামী, জয় শ্রী রঙ্গনাথ স্বামী। ওকে।
তিরুচিরাপল্লী রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে পৌঁছেছিল। আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে এসে চা কফি খেয়ে নেবেন। আর ওখানে ছিল ক্লক রুম। ক্লক রুমে আমরা লাগেজটা জমা রেখে এই টিকিট কাউন্টারকে ডান হাতে রেখে সামনে ওখানে বেরোলেই আমরা গণপরিবহন ব্যবহার করে অর্থাৎ বাসে চেপে যাব শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির শ্রীরঙ্গম। তিরুচিরাপল্লী জংশন রেল স্টেশনে 5টার সময় বাস ছেড়েছিল। আমরা 5:30-এর মধ্যে এখানে শ্রীরঙ্গমে মন্দিরের সামনাসামনি এলাকায় এসে পৌঁছলাম। বাস ভাড়া জনপ্রতি 15 টাকা। শ্রীরঙ্গমের এই মন্দির কাবেরী নদীর তীরে অবস্থিত। আর এই মন্দির কমপ্লেক্স হলো ভারতের বৃহত্তম মন্দির কমপ্লেক্স। এই মন্দিরে বিভিন্ন দিকে মোট 7খানি গোপুরম আছে। তার মধ্যে আপনারা বাস থেকে নামার পরে সবথেকে সুদীর্ঘ যে গোপুরমটি দেখতে পাচ্ছেন, যার সামনে আমি আমার পর্যটক বন্ধুদেরকে ছবি তুলেছিলাম, এই গোপুরমটির নাম হলো রাজা গোপুরম। আপনারা মন্দিরের ভিতরে গিয়ে সুবিশাল মন্দিরটি ঘুরে দেখতে আপনাদের প্রায় ঘন্টা দেড়েক লেগে যাবে, যার মধ্যে আছে অন্যতম 1000 পিলার হল। চলুন টাইমিং এবং দর্শনের অভিজ্ঞতা শেয়ার করি। 108 দিব্য দেশমের মধ্যে এটি প্রধান। দিব্য দেশম কথাটির অর্থ হলো বিষ্ণু ও লক্ষ্মীর মন্দির। এখানে চলুন আমি টাইমটা এটা আছে আপনাদেরকে দেখিয়ে দিই। সকাল 6:15 থেকে 7:15, সকাল 9:30 থেকে দুপুর 12:30, দুপুরবেলায় 2:30 থেকে 5:30 পর্যন্ত এবং সন্ধ্যায় 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এখানে দর্শন হয়। শ্রীরঙ্গম বাস স্ট্যান্ড পার করে, রাজাগোপুরম পার করে আপনারা দক্ষিণ দিকের এই গোপুরমটিকে পার করে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। আমরা যখন ভোরবেলায় মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম তখন এন্ট্রির ওখানেই জুতো ও ব্যাগ রাখার জায়গা ছিল। আপনারা মোবাইল নিয়ে ভিতরে প্রবেশ করতে পারেন, কিন্তু ছবি তোলাতে নিষেধাজ্ঞা আছে। ড্রেস কোড সেরকম কিছু নেই, পুরুষদেরকে যে খালি গায়ে যেতে হবে বা ধুতি পরে যেতে হবে এরকম কোনো নিয়ম নেই। প্রবেশ করার পরে আপনারা সাধারণ লাইনে যেতে পারেন, তবে আমি বলবো ভোরবেলায় লাইন বেশ ছিল। আপনারা একটা টিকিট কেটে, অর্থাৎ স্পেশাল দর্শন টিকিট কেটেই ভিতরে যাবেন। শ্রী রঙ্গনাথ স্বামী, যা বিষ্ণুর এক রূপ। ভগবান ব্রহ্মা বিষ্ণুকে উপাসনা করতেন। ব্রহ্মাজি তার অনুপস্থিতিতে দায়িত্ব দিলেন ভগবান সূর্য যেন বিষ্ণুর উপাসনা করতেই থাকেন। আর এই সূর্যবংশীয় রাজা হলেন ভগবান শ্রী রামচন্দ্র। তাই শ্রী রামচন্দ্র এই ভগবান বিষ্ণু অর্থাৎ শ্রী রঙ্গনাথ স্বামীজির আজীবন উপাসনা করেছিলেন। পরবর্তীতে রাম ও রাবণের যুদ্ধ সংঘটিত হয় এবং রাবণ পরাজিত হন। আর এই যুদ্ধে বিভীষণ যেহেতু শ্রী রামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন, তাই কৃতজ্ঞতা স্বীকার করে ভগবান শ্রী রামচন্দ্র ভাবলেন যে শ্রী রঙ্গনাথ স্বামীজির পুজো করার দায়িত্বটা তিনি বিভীষণকেই দিলেন। বললেন, এই যে শ্রী রঙ্গনাথ স্বামীজির যে মূর্তিটা আছে সেটাকে অযোধ্যা থেকে তুমি এটাকে শ্রীলঙ্কাতে, লঙ্কাতে নিয়ে যাও। সুদূর অযোধ্যা থেকে শ্রী রঙ্গনাথ স্বামীজির মূর্তিকে নিয়ে বিভীষণ শ্রীলঙ্কার উদ্দেশ্যেই রওনা দিচ্ছিলেন, কিন্তু পথে তিনি একবার দাঁড়িয়েছিলেন, অর্থাৎ কাবেরী নদীর পাড়ে শ্রীরঙ্গমে একবার দাঁড়িয়েছিলেন। তারপরে শ্রী রঙ্গনাথ স্বামীজি কাবেরী নদীর তীর থেকে আর যাওয়ার জন্য সম্মত হলেন না। তখন চিরতরে ভগবান এখানেই রয়ে গেলেন। রাজা ধর্মবর্মা এখানে মন্দিরের দেওয়াল নির্মাণ করলেন এবং শ্রী রঙ্গনাথ স্বামী দক্ষিণ দিকে মুখ করে থাকলেন। আসলে বিভীষণ শ্রী রঙ্গনাথ স্বামীর আশীর্বাদ পেতে চেয়েছিলেন, সেই জন্য শ্রী রঙ্গনাথ স্বামী দক্ষিণ দিকে অভিমুখ করে থাকলেন এবং দক্ষিণ দিকে অবস্থিত শ্রীলঙ্কায় বিভীষণকে আশীর্বাদ দিতে থাকলেন।
মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে দুটো ব্যাপার আছে, একটা নর্মাল লাইন আছে, এখানে 100 টাকার টিকিটের লাইন আছে। এখানে 100 টাকার টিকিটের লাইনে আমরা চলে এসেছি। এ হলো মন্দির, ঢুকেই
100 টাকার তৎকাল দর্শন টিকিট কেটেই আমরা শ্রী রঙ্গনাথ স্বামীজির দর্শন ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছিলাম। মন্দিরের যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন যে থাউজেন্ড পিলার হল দেখতে চান, ওনারা আপনাদেরকে সেই থাউজেন্ড পিলার হলটা কোন দিকে দেখিয়ে দেবেন। এই হলো থাউজেন্ড পিলার হল। সুবিশাল মন্দির কমপ্লেক্সটা ঘুরে দেখবেন। মন্দিরের ভিতরেই আছে গরুড়ের বড় মূর্তি, আর এরকম সুবিশাল দেওয়াল ও নির্মাণ কার্য দেখে আপনারা অবাক হবেন। এই হলো ভারতের বৃহত্তম মন্দির কমপ্লেক্সের গল্প। টাইমটা অবশ্যই মেনটেন করবেন। যদি ভোরবেলায় তিরুচিরাপল্লী এক্সপ্রেসে গিয়ে পৌঁছন, সেক্ষেত্রে সকাল 6:30 থেকে 7:15-র মধ্যেই দর্শনটা করে নেবেন, কারণ 7:15-র পরে মন্দির বন্ধ হলে আবারও সকাল 9:30টার সময় দর্শন পাবেন।
ব্যবস্থা কেমন?
লাইনের ব্যবস্থা সুন্দর। সকালে একটু ফাঁকা ছিল বলে ঠিকঠাক পেয়েছি। এখন মোটামুটি লাইন ঠিকঠাক চলছে। আশা করি 1 ঘন্টায় হয়ে যাবে।
দর্শন হয়েছে একদম। আর রঙ্গনাথ স্বামীর পিছন দিকে কালো রঙের মূর্তিটা দেখলেন তো, যেটা অনন্ত শয়নে বিষ্ণু, এটা? ওকে ওকে, চলুন। জয় রঙ্গনাথ স্বামী, জয় রঙ্গনাথ স্বামী।
দক্ষিণ দিকের গেট দিয়ে আমরা বেরিয়েছিলাম, জুতো পরে নিয়েছিলাম, তারপরে রিজার্ভ অটোতে ত্রিচি স্টেশন।
রঙ্গনাথ স্বামী মন্দির আমাদের দর্শন ভালোভাবে হয়ে গেছে। দর্শন ভালোভাবে হয়েছে তো? এবারে এখান থেকে আমরা যাব মাদুরাই। কোন ট্রেনে যাব? বন্দে ভারত।
বন্দে ভারত।
আচ্ছা চলুন, এবার আমরা বন্দে ভারত ধরবো, বন্দে ভারতের অভিজ্ঞতা শেয়ার করি। চলুন, আমাদের লাগেজ কালেক্ট করে নিয়েছি, এখানে পার্সেলও নিয়ে নিয়েছি। পার্সেলটা দেখান, এখানে পার্সেলও নিয়ে নিয়েছি। এই পার্সেলটা আমরা ট্রেনেই খাবো। ওকে, 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, বন্দে ভারত আসবে 4 নম্বর প্ল্যাটফর্মে, 4 নম্বর প্ল্যাটফর্মে।
সকাল সকাল যেহেতু আমাদের শ্রীরঙ্গমের মন্দির দর্শন হয়ে গিয়েছিল, তাই আমরা সকাল 9টা 15-20 মিনিটের দিকে চেন্নাই নাগেরকোয়েল বন্দে ভারত এক্সপ্রেস ধরে তিরুচিরাপল্লী থেকে মাদুরাইয়ের উদ্দেশ্যে রওনা দেব। মাদুরাই থেকে আমাদের গন্তব্য রামেশ্বরম।
দলের সদস্যদের মধ্যেই অনেকেই আছেন যারা প্রথমবারের জন্য বন্দে ভারতে চড়বেন। এদিকে চেন্নাইয়ের দিক থেকে নাগেরকয়েলগামী বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছলো। চলুন বন্দে ভারতে যাত্রা শুরু করা যাক। প্রথমবারের জন্য বন্দে ভারতে যাত্রা শুরু করা যাক। আপনাদের তো সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম। আমি বন্দে ভারতে দু চারবার চড়েছি, তবে চড়লে তো ভালোই লাগে এইরকম প্রিমিয়াম ট্রেনে। তো স্যারেদের প্রথম অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ, প্রথম।
এক যাত্রা শুভ হোক, দুর্গা দুর্গা। চলুন চলুন, দুর্গা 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 দুর্গা।
ডায়ে বাঁয়ে পথের সৌন্দর্য ছিল এরকম। এই তিরুচিরাপল্লী থেকে মাদুরাই যাত্রা মোটামুটি ঘন্টা দুয়েকের যাত্রা এবং এই যাত্রাপথেই আপনারা যেতে যেতে কোদাইকানাল রোড নামে একটি স্টেশন পাবেন, যেটাতে কোনো স্টপেজ নেই। অর্থাৎ যাওয়ার সময় দক্ষিণ ভারতের অভিমুখে যত দক্ষিণ দিকে আপনারা এগোতে থাকবেন, ডান হাতে কোদাইকানালটাও আপনারা পাচ্ছেন। যদিও আমাদের এই ট্রিপে কোদাইকানাল সংযুক্ত ছিল না। আপনারা যদি একটা ভ্রমণ পরিকল্পনা করেন এবং তাতে আমাকে গাইডেন্স ফি দিয়ে আমার গাইডেন্স নিতে চান, সেক্ষেত্রে আপনারা যে জায়গাগুলো চাইবেন আমি ইনক্লুড করে দিতে পারি।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে একা একাই ঘুরে বেড়ায়। দক্ষিণ ভারতে আগে একা অনেকবার এসছে, এবার সাথে দল।
এটা আমি বলতেছিলাম, এটা।
হ্যাঁ বলুন।
রাস্তাঘাট না চিনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR আপনাদের পুরো গাইড করে নিয়ে যাচ্ছে মাদুরাই মীনাক্ষী মন্দিরে। এটা আমাদের সৌভাগ্যের বিষয়।
ধন্যবাদ, thank you. স্যার সৌভাগ্য না, আমারও কাছে সৌভাগ্য বিষয়, দর্শক বন্ধুদের যারা আমাকে দেখে তাদেরকে ঘোরাতে পারলে আমারও ভালো লাগে।
হ্যাঁ
ভালো মন্দ মিশেই তো জীবন। তো চলুন এগিয়ে যাওয়া যাক আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
একদম। তবে credit goes to sir. Sir কালকে রাত্রেবেলায় প্ল্যানটা করলেন বলে এই দিকটাতে আসা হলো। তো স্যাররা তো ছাত্রদেরকে পথ দেখায়, এখানেও তাই হয়েছে। দিদিমণি স্যার দুজনকেই নমস্কার। তো চলুন বন্দে ভারতে আমাদের মাদুরাই যাত্রা এগিয়ে যেতে থাকুক।
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। এবং 2025-এ আপনারা দক্ষিণ ভারত ছাড়া ভারতের যে কোনো প্রান্তে যেতে চাইলে আমার সাথে যোগাযোগও করতে পারেন। এই হলো বন্দে ভারতের দৃশ্য। এই ট্রেন চেন্নাই থেকে ছেড়ে নাগেরকয়েলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা আজকে মাদুরাই থেকে রামেশ্বরম যাব, আর কয়েকদিন পরেই আমরা কন্যাকুমারীও এগিয়ে যাব। 2024-এর 3 ডিসেম্বর আমি এই যাত্রা করেছিলাম।
মাদুরাইতে দুপুর 12:30-এ লোকাল ট্রেনটি ছেড়েছিল। এই লোকাল ট্রেনে আমরা মাদুরাই থেকে রামেশ্বরমের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের ট্রেনের ভাড়া মাত্র 25 টাকা। আমাদের লাঞ্চ সম্পূর্ণ হয়ে গেছে। এই লাঞ্চ মধ্যাহ্নভোজন পরিবেশন থেকে শুরু করে একসঙ্গে খাওয়া দাওয়াতে এই যে পিকনিকের যে মোডটা, এটাতে মাইতি পরিবারের যে অবদান তা আমি ভুলবো না। উনি প্রধান শিক্ষক মহাশয় হয়েও যেভাবে আন্তরিকভাবে একসঙ্গে সবাই মিলে আমরা যে খাওয়া দাওয়া করলাম, একদম সব ঘরোয়া আমাদের পরিবেশটা হলো।
আমাকে তো খাইয়ে দিলেন তো।
হ্যাঁ, সেটা আমি ভিডিওতে এখন স্ক্রিনে ছোট করে দেখিয়েও দিচ্ছি। ধন্যবাদ স্যার। হ্যাঁ, তো চলুন জানলার ধারে বসে আমরা এগোই এর দিকে, রামেশ্বরমের উদ্দেশ্যে।
বর্তমানে মাদুরাই থেকে রামানাথাপুরম পর্যন্তই ট্রেন চলে। আগামী দিনে পম্বন ব্রিজে রেল চলাচল শুরু হয়ে গেলে আপনাদেরকে রামানাথাপুরমে নামতে হবে না। রামানাথপুরম পার করে আপনারা সরাসরি রামেশ্বরম পর্যন্ত যেতে পারবেন। রামানাথাপুরম রেল স্টেশনটি ভারতীয় মূল ভূখণ্ডে অবস্থিত। রামানাথাপুরম থেকে আমরা একটি চার চাকা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। সেই গাড়িতে মোটামুটি ভাড়া পড়েছিল 2500 টাকা মতো। এই 2500 টাকা গাড়ি ভাড়াতে এখন আমরা এগিয়ে যাচ্ছি রামেশ্বরমের উদ্দেশ্যে। আর ভারতীয় মূল ভূখণ্ডে এদিকটাতে মণ্ডপম স্টেশন। আপনারা রামানাথাপুরম রেল স্টেশন থেকে বেরোনোর পরে বাসও পেয়ে যাবেন। স্টেশনের উল্টো দিকেই বাসের সার্ভিসও আছে। আপনারা সোলো ট্রাভেলার হলে বা খরচ বাঁচাতে চাইলে বাসের সার্ভিসও নিতে পারেন। এই দেখুন বাস যাচ্ছে।
3 ডিসেম্বর 2024, এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে দাঁড়িয়ে আছি। এই যে ব্রিজটা, এই ব্রিজ হলো, সড়ক সেতুটার নাম হলো ইন্দিরা গান্ধী সেতু। হ্যাঁ, আর এই যে রেলের যে ব্রিজটা দেখছেন, এই রেলের ব্রিজটার নাম হলো পম্বন সেতু। ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস পরিচালিত আমার গ্রুপ ট্যুর খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে। রামানাথাপুরম থেকে নামার পরে আমরা এখন এই গাড়িতেই রামেশ্বরমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আশা করছি 2025-এর শুরুতে এখানে এই যে রেল ব্রিজটা, পুরনো যেটা রেল ব্রিজটা যেটা 1914 সালে চালু হয়েছিল, তার পাশে নবনির্মিত এই রেল ব্রিজটি চালু হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক রামেশ্বরমের পথে। প্রথমে পরিকল্পনা ছিল শ্রীরঙ্গমের মন্দির দেখে আমরা তিরুচিরাপল্লী থেকে মাদুরাই পৌঁছে মাদুরাইয়ের মীনাক্ষী মন্দিরটা দেখে রামেশ্বরম যাব, কিন্তু দুপুর অনেক হয়ে গিয়েছিল, সেই জন্য মাদুরাইতে আর না থেকে আমরা মাদুরাই থেকে সরাসরি রামেশ্বরম লোকাল ট্রেনেই পৌঁছে গিয়েছিলাম ভায়া রামানাথাপুরম, রামানাথাপুরম থেকে সড়ক পথে রামেশ্বরম। আগামী পর্বে আমি আপনাদেরকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রামানাথা স্বামী মন্দিরে নিয়ে যাব, যেখানে বিশ্বের দীর্ঘতম মন্দির করিডোর আছে। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় শ্রী রাম, জয় শ্রী রঙ্গনাথ স্বামী, দুর্গা দুর্গা।